আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সবসময় প্রাইমারি প্রশ্ন নিয়ে আসি, তো আজকে আমি এসএসসি পরীক্ষার সামনে যেহেতু সেই জন্য অনেকেরই ম্যাথের ভীতি থাকে, ম্যাথ কম পারে, ম্যাথের সাজেশন নিয়ে হাজির হয়েছি, সাধারণ গণিত। তো যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের প্রিপারেশন কেমন কমেন্টে জানাবে, আর কার কোনটা প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে। আমি তোমাদের চাহিদা অনুযায়ী সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি এসএসসি সাধারণ গণিত সাজেশন দুই হাজার পঁচিশ নিয়ে হাজির হয়েছি। চলো আমরা সাজেশনটা দেখে নিই। যারা আমার চ্যানেল পুরাতন আছেন প্লিজ শেয়ার করবেন বেশি বেশি, আর আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন। এসএসসি সাধারণ গণিত সকল বোর্ডের ক বিভাগ বীজগণিত হতে তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেট ফাংশন থেকে দুই এর এক, দুই এর দুই, রাশি থেকে তিনের এক, তিনের দুই, তিনের তিন, তিনের চার, সূচক ও লগারিদম থেকে চারের এক, চারের দুই, সসীম ধারা থেকে তেরোর এক, তেরো দুই। এগুলি তোমরা ভালোভাবে করবে, কারণ হচ্ছে যারা দুর্বল আছো তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাসটা খুবই গুরুত্বপূর্ণ। আর যারা এ প্লাসের চিন্তায় আছে তারা বাকিগুলিও করবে, আর এগুলি গুরুত্বপূর্ণ বেশি, এগুলি বেশি বেশি প্র্যাকটিস করবে। খ বিভাগ থেকে জ্যামিতি হতে তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। ব্যবহারিক জ্যামিতি সাতের এক, সাতের দুই, বৃত্ত আটের এক, আটের দুই, আটের তিন, আটের চার, আটের পাঁচ। গ বিভাগ থেকে ত্রিকোণমিতি ও পরিমিতি দুটি উত্তর দিতে হবে। ত্রিকোণমিতি নয়ের এক, নয়ের দুই, পরিমিতি ষোলোর এক, ষোলোর দুই, ষোলোর তিন, ষোলোর চার। ঘ বিভাগ থেকে পরিসংখ্যান হতে দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। পরিসংখ্যান সতেরো। এখানে আমি লিখে দিয়েছি মেন বইয়ের অঙ্কগুলি তোমরা ভালোভাবে পড়বে। আর হচ্ছে আমার যে তিন স্টার দেওয়ার আছে যে এই অঙ্কগুলি নাম্বার, সেই নাম্বারগুলি তোমরা অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। এখানে সেট ও ফাংশন দুই এর এক উদাহরণ সাত এগারো, অনুশীলনী থেকে এক চার ছয় সাত আটের গ, দুই এর দুই উদাহরণ আঠারো একুশ তেইশ চব্বিশ পঁচিশ, অনুশীলনী বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, তিনের এক থেকে উদাহরণ সাত, অনুশীলনী পাঁচ ছয় সাত আট। এছাড়া বোর্ডের যেগুলি আছে উনিশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সেগুলি অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে সকল বোর্ডের। রাশি থেকে তোমরা তিনের দুই এই যেগুলি আমি দিয়েছি সেগুলি বেশি বেশি প্র্যাকটিস করবে। তিনের তিন উদাহরণ আঠা আঠাশ, অনুশীলনী তিন পাঁচ ছয় দশ বারো। আর বোর্ডগুলি তো বিষয় দেখবে সতেরো সাল থেকে চব্বিশ সাল।
সূচক ও লগারিদম চারের এক থেকে উদাহরণ এবং অনুশীলনী দেওয়া আছে, এগুলি তোমরা করবে। চারের দুই থেকেও দেওয়া আছে। সসীম ধারা তেরোর এক থেকে উদাহরণ অনুশীলনী দেওয়া আছে, তেরোর দুই উদাহরণ অনুশীলনী দেওয়া আছে। না, যে নাম্বারগুলি আমি দিয়েছি সেইগুলি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। এছাড়া বোর্ডগুলি তো অবশ্যই জ্যামিতি থেকে সাতের এক সম্পাদ্য এক দুই তিন অনুশীলনী চারে তিন চার পাঁচ ছয়, সাতের দুই সম্পাদ্য চার পাঁচ উদাহরণ তিন অনুশীলনী তেরো ষোলো, আটের চার থেকে সম্পাদ্য আটের আট নয় দশ এগারো। আর বোর্ডগুলি তো অবশ্যই করবে। বৃত্ত থেকে আঠারো বিশ তেইশ ছাব্বিশ অনুশীলনী আটের এক থেকে সাত অনুশীলনী আটের দুই থেকে এক দুই, এখানে বোর্ডের গুলি দেখবে। পরিমিতি ষোলোর একের উদাহরণ অনুশীলনী দেওয়া আছে, ষোলোর দুইয়ের উদাহরণ অনুশীলনী দেওয়া আছে, ষোলোর তিনের উদাহরণ অনুশীলনী দেওয়া আছে, ষোলোর চারের উদাহরণ অনুশীলনী দেওয়া আছে। আর বোর্ডগুলি মাস্ট তোমরা করবেই। ত্রিকোণমিতির অনুপাত নয়ের একের উদাহরণ অনুশীলনী দেওয়া আছে, নয়ের দুইয়ের উদাহরণ চোদ্দ অনুশীলনী ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। বোর্ডগুলি অবশ্যই করবে। পরিসংখ্যান থেকে তোমাদের দেয়া আছে কেন্দ্রিক প্রবণতার পরিমাণ কয়টি ও কি কি, মধ্যক শ্রেণীর মধ্যমান, প্রচুরক শ্রেণীর মধ্যে, এগুলি তোমরা পড়ে নেবে। রেখা কোণ ত্রিভুজ, সিলেট বোর্ড সকল বোর্ড আঠারো সালের, সিলেট বোর্ড চব্বিশ সাল। এখানে পাঁচটা স্টার দেওয়া আছে, তার মানে এটা গুরুত্বপূর্ণ খুবই। আঠারো সালেরটাও পাঁচটা স্টার দেওয়া আছে, অবশ্যই এগুলি ভালোভাবে পড়ে নেবে। তো আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কার কোনটা প্রয়োজন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।